তো বন্ধুরা, তোমরা হঠাৎ করে দেখে তোমরা বুঝতে পারছো না আমাকে এখানে আমি এখানে কি করছি। তো এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। তো আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। হঠাৎ করে একটা প্রোগ্রাম হয়েছে যে যাব তারাপীঠ। তো তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছে। আজকের দিনটা হচ্ছে শুক্রবার। তো এখন বাজে রাত্রির নটা সাড়ে নটা বাজে। তো আমরা আমাদের কোনো রকমের টিকিট কাটা হয়নি, মানে রিজার্ভেশন হয়নি। হঠাৎ করে তোমাদের দাদাভাই কাছ থেকে এসে বলছে যে যাব তারাপীঠ, চলো রেডি হও। তো যেমনি সেমনি যা ছিল সব কিছু নিয়ে রেডি হয়ে গেলাম। তো মা ডেকেছে তাই যেতে হচ্ছে, তাই না? মা না ডাকলে আমরা কোনো কিছুই করতে পারবো না। তো তা মা ডেকেছে। তো এদিকে আমরা জেনারেল লাইনে দাঁড়িয়েছিলাম, তোমরা দেখতেই পেলে, যেহেতু রিজার্ভেশন করিনি তো জেনারেল লাইনেই দাঁড়িয়ে আমরা জেনারেল বগিতেই উঠেছি। তো উঠেছি খুব ভালো সুন্দরভাবে জায়গা পেয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই আর আমি জায়গা পেয়ে গেছি। খুব টেনশানে ছিলাম জায়গা পাবো কি পাবো না। তো চলো, তো বন্ধুরা এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা রামপুরহাটে নেমে পড়েছি। তো দেখো এখন বাজে রাত্রির আড়াইটা। তো খুব ভালোভাবেই এসছি, কোনো অসুবিধা হয়নি। তো চলো এবার রাস এবার কি করতে হবে বলো তো, এবার ব্রিজের ওপরে উঠে পড়েছি রামপুরহাট স্টেশন থেকে। যেহেতু আমরা ওই ব্রিজ থেকে ওই পাড়ে নামবো, নেবে আবার ওখান থেকে অটো ধরতে হবে। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pinky family vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে সিঁড়িটাও পার করে নিচ্ছি। এত রাত্রির হয়ে গেছে, এখন গিয়েই মাত্র পুজো দেওয়ার ব্যবস্থা করব। খুব টায়ার্ড হয়ে গেছি জানো। মানে একটাই স্টেশনে দাঁড়িয়ে ছিল, সেটা হচ্ছে বর্ধমান। ওখান থেকেই আমরা একটু কিছু কিনে খেয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। তো দেখো তারাপীঠের মানে রামপুরহাটের স্টেশনের বাইরে বেরিয়ে গেছি। মায়ের মন্দিরের একটুখানি দর্শন করিয়ে দিলাম। দর্শন মানে স্টেশনের সামনে যে মায়ের মন্দিরের একটা ছবি দেওয়া থাকে, সেটাই তোমাদেরকে দেখালাম। এই যে চলে এসেছি মায়ের তীর্থস্থানে, তো বেরিয়ে পড়েছি। তো এই দেখো গরুটা পেছন থেকে আমার কিভাবে মানে এসেছিলো, আমি ভিডিও করার খেয়ালে আমি আর দেখতেই পাইনি। তো চলো মানে উঠে পড়েছি টোটোতে। ওদের একটা টোটোতে বন্ধুরা পনেরো জনকে ধরিয়েছে, কিছু করার নেই, ধাক্কা ধাক্কি করে আমরা উঠেছি, বসেছি, জায়গা তো হচ্ছেই না। কষ্ট করে ভাবছি কখন মানে তারাপীঠের দিকে আমরা পৌঁছাতে পারবো, মন্দিরের দিকে একটা হোটেল ব্যবস্থা করব। কোনো হোটেল বুক করা হয়নি, কিছু না, গিয়ে আগে হোটেলটা নেবো। চলো সঙ্গে থাকো, তারপরে দেখাচ্ছি কি কি করব।
তো বন্ধুরা আমরা হোটেল পেয়ে গেছি, দেখো চান টান করে ফ্রেশ হয়ে গেছি। এবার মন্দিরের দিকে যাব। এখন বাজে ঘড়ির কাঁটায় চারটে বাজে। তো দেখো চারটে বাজে, তার আগে থেকেই মন্দিরের সামনে লাইন পড়ে গেছে প্রচণ্ড পরিমাণে যে পুজো দেওয়ার। তো অনেক রাতে লাইনটা পড়ে, অনেক রাত দিয়েই লাইন পড়ে, মানুষ ঘুমায় না মনে হচ্ছে পুজো দেওয়ার জন্য। স্বাভাবিক যা তারাপীঠে ভিড় হয় বন্ধুরা, তোমরা তো সবাই জানো। আর এদিকে দেখো হনুমানের উপদ্রব দেখো, সবাই নিচে লাইন দিয়ে পুজো দেবে বলে দাঁড়িয়ে আছে, আর মাথার ওপরে দেখো হনুমানগুলো কিভাবে লাফাচ্ছে। আর এখন কথা বলতে বলতে দেখছো কত ভিড় হয়েছে বন্ধুরা, মানে আমাদের আগে থেকে অনেক লোকেরা এসে দাঁড়িয়ে আছে। তো এদিকে দেখো আমি তোমাদের দাদাভাই লাইনেই দাঁড়িয়ে আছি, প্রায় ভোর চারটে থেকে লাইন দিয়েছি, এখনও আমাদের পুজো দেওয়া হয়নি। আর এখন নতুন নিয়ম করেছে, কোনো রকমের ফোন নিয়ে যাওয়া যাবে না, লাইন দিতে দিতে মায়ের মন্দিরের কাছাকাছি যাওয়া অবধি ফোনগুলো সব জমা নিয়ে নিচ্ছে। তো কিছু করার নেই, আমরা যতটা পেরেছি ভিডিও করেছি, তারপর এগিয়ে গিয়ে ওরা ফোনগুলো জমা নিয়ে নিয়েছিল জানো। তো এইদিকে দেখো কত রকমের লাইন পড়েছে। এই লাইনটা হচ্ছে যারা সাদা সাদা কাপড় লাল কাপড় পরে আছে, এই লাইনটা আছে। মানে এখন অনেকটা ঘুরে এখন মানে খুব রাউন্ডিং রাউন্ডিং করে ঘুরতে হচ্ছে এমন, মানে পায়ের পা ব্যথা কোমর ব্যথার যন্ত্রণায় মানুষ মরে যাবে এমন। আর দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, যেহেতু বললাম ফোনটা ওরা জমা নিয়ে নেয়, আর কিছু তোমাদেরকে দেখাতে পারিনি ফোনটা। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি কোথায় বলো তো, একটু শ্মশানের দিকে। আর এখানে আলতা সব আলতা বালতা আলতা এগুলো সব জিনিস দু নম্বরই হয়ে গেছে। দেখো কপালে এক ফোঁটা আলতার দাগই নেই, মায়ের পায়ে আলতা ঢেলে দিয়ে যে প্রণামটা করেছি মনেই হচ্ছে না যে কপালে কোনো আলতার ছাপ বা সিঁদুরের টিপ আছে, কিছুই নেই দেখো। তাই আমি তোমাদের দাদাভাইকে বলছি যে এখানে আলতাটাও পুরো জল, তো কোনো কপালে একটুও আলতার ছাপ নেই, মানে একটুও নেই।
না,
তো এদিকে দেখো শ্মশানের দিকে আমরা ঢুকে পড়েছি পেছনের দিক থেকে। তো শ্মশানের দিকে যাচ্ছি, মায়ের পায়ের একটু পুজো করব, পদ একটু আলতা একটু সিঁদুর দিয়ে পুজো দেবো, একটু বলি স্থানের জায়গায় একটু পুজো দেবো।
আগে পুরো জামা কাপড় নোংরা করে দিত।
এখানে এসে দেখছি ওরকম মারাত্মক ভিড়, মানে আমাদের পুজোটা দেওয়া হয়ে গেছে প্রায় সাড়ে আটটা, মানে ভোর চারটে থেকে সাড়ে আটটা অবধি মায়ের মন্দিরে আমরা ছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এলাম শ্মশানের দিকে। তো শ্মশানে মায়ের পদস্থলীটাকে পুজো দেবো, দিয়ে তারপর বামাখ্যাপা আছে, সবাইকে পুজো দিয়ে টিয়ে তারপরে যাবো। দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আর এখানে খুব ভালো ব্যবসা শুরু হয়েছে বন্ধুরা, মানে তুমি যেই জিনিসটা নেবে না তাও তোমার কাছে তোমার ঝুড়িতে এসে দিয়ে চলে যাবে, দিয়ে বলবে পয়সা দাও পয়সা দাও এমন। আবার মন্দিরেও হয়েছে পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা লাইনের, মানে ভিআইপি লাইন এমন হয়েছে, কি বলবো। মানে এখন এখানে পয়সার খেলা হয়েছে।
মন্দিরে, কিছু হোক না হোক পয়সার খেলাটা খুব হচ্ছে। তো দেখো এখানে আবার এই মায়ের পদস্থলী পুজো দিতে গেলে আগে হাতে কুড়ি টাকা করে আগে হাতে দিতে হবে, তারপরে তুমি মন্দিরে ঢুকতে পারবে, এমন হয়েছে। আগে কিন্তু এরকম কিছুই ব্যাপার ছিল না, তুমি তোমার মতন গিয়ে নিজের মতন পুজো দাও, যা করো, কেউ কিছু বলার ছিল না। এখন আগে গার্ড হয়ে বসে আছে সব দালালেরা, এরকমভাবে বসে আছে, আগে কুড়ি টাকা করে হাতে দিতে হবে, তারপরে মায়ের পদস্থলীতে তুমি পুজো দিতে পারবে, এমন অবস্থা। দেখো সবাই লাইন দিয়ে কিভাবে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ? মানে আমিও দাঁড়িয়ে আছি আর খুব কষ্ট হচ্ছে, মানে এরকম রাত্রিবেলা থেকে কোনো খাওয়া নেই দাওয়া নেই, স্নান করে চান টান করেই মন্দিরে চলে গেছি, না জল না কিছু। এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজতে যায় এই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে এত কষ্ট হচ্ছে কি বলবো। আর হঠাৎ করে প্ল্যান বন্ধুরা, যেহেতু কোনো রকমের আমাদের ইয়ে হয়নি, হঠাৎ করে রাত্রিবেলায় তোমাদের দাদাভাই কাছ থেকে এসেই বলে ফেললো চলো আজকে যাব মন্দিরে, ওখানে আজকে তারাপীঠে চলে যাবো, এক্ষুনি চলো রেডি হও। তো এই কারণেই তাড়াহুড়ো করে যেরকম করে ছেলেগুলো আসেনি, আমি আর তোমাদের দাদাভাই জাস্ট মন্দিরে মানে তারাপীঠে এসেছি, দুই ছেলে আসেনি, ওদেরকে নিয়ে এলে পরে আরও কষ্ট হতো, যেহেতু আমরা জেনারেলে এসেছি তাই। তো কোনো রকমের প্ল্যান ছিল না কোনো কিছু, আগে থেকে কিছু প্ল্যান থাকলে তারপরে ছেলে দুটোকে নিয়ে আসা যেত। তো এইদিকে দেখো বলিস্থানে এখানে দেখেছো, এখানেও কিন্তু ব্যবসা বন্ধুরা, এখানে মায়ের একটুখানি ওই মাটি দিয়ে দিচ্ছে, করছে, সেখানেও টাকা দাও, এই করো ওই করো, নিজের ইচ্ছার মতন কোনো কিছু না। ওখানে দাঁড়িয়ে আছি, খুব কষ্ট হচ্ছে, চোখ মুখ দেখে তো তোমরা বুঝতেই পারছো যে খুব কষ্ট হচ্ছে। আর জলে, আর এদিকে দেখো এই যে বাবাটা এত সুন্দর গান করছিল কি বলবো, মানে আমার তো মনে হচ্ছিলো ওখানেই একটু বসে পড়ি ওনার গানটা শোনার জন্য, এত সুন্দর গান গাইছিল, খুব ভালো একটা, মানে কি বলবো সত্যি প্রচণ্ড মানে খুব ভালো গান গাইছিল উনি। আর সবাই এক এক করে ভিড় হয়ে গেছিলো ওখানে। আর এদিকে আমার মায়ের পায়ে পদস্থলী পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে আমি বাবা মাম বামাখ্যাপার এখানে আমি পুজোটা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে তারপরে এবার আমি বাড়ির দিকে চলে যাব। খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে। এদিকে পুজোটা দিয়েই এবার বাড়ির দিকে যাব। তো চলো একবারে হোটেলে গিয়েই কথা হচ্ছে।
তো বন্ধুরা, পুজো দিয়ে তো অনেকক্ষণ হয়েছে, চলে এসেছি। খুব সকালবেলা লাইন দিয়েছিলাম, সে চারটের সময় লাইন দিয়েছি, তিনটে সময় ট্রেন থেকে নেমেছি, হোটেল নিয়েছি, মানে চারটের মধ্যে রেডি হয়ে চলে গেছিলাম। আর দিয়ে সাড়ে আটটার মধ্যে পুজো কমপ্লিট হয়েছে, মন্দিরের পুজো। তারপরে আবার শ্মশানে গেলাম, তোমরা দেখতেই পেলে কি লাইন পড়েছিল ওখানেও। ওখানে পুজো দিতে দিতে সাড়ে নটা দশটা বেজে গেছিলো, দিয়ে খুব কষ্ট হয়েছে। শুয়েছিলাম এসে, বাইরে থেকে একটু মুড়ি আর এই যে মুড়িগুলো রাখা আছে, এই যে মুড়ি আর শসা, এই যে শসা, পেঁয়াজ আর ঘুগনি, আলুর চপ নিয়ে এসে হোটেলের মধ্যে খাওয়া হয়েছে, টিফিন ওইটা। যেহেতু সেদিন রাতে থেকে আর কিছু খাইনি কিছু না, আর দিয়ে এসে একটু শুয়েছিলাম, শরীরটা একদম ভাল লাগছে না। এখন যাব, এখন ঘড়ির কাঁটায় বাজছে দেড়টা মনে হচ্ছে, এবার যাব খেতে। তোমাদের দাদাভাইকে বললাম যে খাবারটা হোটেলে নিয়ে আসতে, বললো না আবার নিয়ে আসবো, তার জন্য দাঁড়াও।
আর কিছু
বললো নিয়ে আসবো ওখানে গিয়েই খাওয়ার জন্য।
না, গিয়ে খেয়ে আসবো।
হ্যাঁ ওখানে গিয়ে খেয়ে আসার জন্য বলছে। সেই আবার কাপড় পরো, এসি থেকে বেরো,
কি চলে যাচ্ছে ইয়ে
এসি থেকে বেরো, এ করো, আর ভাল লাগছে না যেন। দেখো চুলের মুখের অবস্থা দেখো, এখানকার ডাকিনি যুগিনি দেখো আমাকে লাগছে, দেখো চুল ফুল কি অবস্থা।
কে?
তো এখন রেডি হব, দিয়ে যাব খেতে। তো চলো কি কি খাবো না খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো।
তো বন্ধুরা চলে এসেছি এবার হোটেলে খেতে। পেটের মধ্যে তো খি মানে ইঁদুরে লাফালাফি করছে, এত খিদে পেয়েছে। তো কিন্তু খেতে বসেছি বন্ধুরা, কোনো তৃপ্তি হয়নি, বুঝতে পারছি না কি খাচ্ছি। তো একটা মাছ অর্ডার করেছিলাম আমি আর তোমাদের দাদাভাই একটা একটা করে করেছিলাম যে মাছের ঝোল খাচ্ছি না কি মানে ডিমের ঝোল খাচ্ছি না কিসের ঝোল খাচ্ছি কিছুই। আর এদিকে দেখো আলু পোস্ত, এটা মনে হচ্ছে আলু চচ্চড়ি খাচ্ছি, তাও খিদের জ্বালায় চুপচাপ করে খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও একটু রেস্ট নেব।